সন্ধেবেলায় টমেটো সস দিয়ে ধনিয়া পাতার পকোড়া জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ধনিয়া পাতার পকোড়া রেসিপি। এখানে আমি ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ধনিয়া পাতাগুলো। এর সঙ্গেই অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর সঙ্গেই অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সব কিছু ভালোভাবে ধনিয়া পাতার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গেই অ্যাড করে দিলাম অল্প পরিমাণে জল। অল্প পরিমাণে জল দিয়ে ধনিয়া পাতাটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে আমি সব কিছুর সঙ্গে ধনিয়া পাতাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই তেলের মধ্যেই ধনিয়া পাতার পকোড়াগুলো ভেজে নেব। ধনিয়া পাতার পকোড়াগুলো ভাজার জন্য পকোড়ার শেপ দিয়ে কড়াইতে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পকোড়াগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই ধনিয়া পাতার পকোড়া বাড়ির ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দের একটা খাবার। এইভাবে একবার হলেও তোমরা এই রেসিপিটা তোমাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, এবার এগুলো নামিয়ে নেব। ধনিয়া পাতার পকোড়া রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।